ভারতীয় ক্রিকেটের জাতীয় সঙ্গীত। ভবানীপ্রসাদ মজুমদার। হও বোলিংয়েতে বীর, হও ব্যাটিংয়েতে ধীর, হও ফিল্ডিংয়ে এতে স্থির নাহি ভয়। ভুলি জানো মানো প্রাণ, হও মাঠে আগুয়ান, থাকো সদা সাবধান, হবে জয়। ক্রিকেটেতে কভু মোরা নহি দীনহীন, খেতে পারি ফলো অন তবু নাহি ক্ষীণ। বরাতের জোরে যদি বদলায় দিন, জয় তবে হবে নিশ্চয়। হও বোলিংয়েতে বীর, হও ব্যাটিংয়েতে ধীর, হও ফিল্ডিংয়ে এতে স্থির নাহি ভয়।